দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন থেকে যেগুলি প্রশ্ন রাখা হয়েছে সেগুলি প্রশ্ন এক নজরে দেখে নিন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আমরা একটির পর একটি দিয়ে দিয়েছি। পরীক্ষার আগে যেসব ভাই বোনরা পরীক্ষা দেবে তারা যেন রিভাইজ করে নেয়। তবে এগুলি প্রশ্নের মধ্যে পরীক্ষা আসতে চলেছে। খুব বেশি প্রশ্ন রাখিনি, অল্প প্রশ্ন রাখছি। এক একটি দেখো, এই দিগ্বিজয় রূপকথা থেকে আমরা কিন্তু মিনিমাম কুড়িটা প্রশ্ন রাখছি। তো এই কুড়িটা প্রশ্ন যদি তোরা ভালো করে পড়ো, দেখো, তাতেই হয়ে যাবে। আমরা প্রত্যেকটি অধ্যায় থেকে এরকম করে পনেরো থেকে শুধুমাত্র কুড়িটি প্রশ্ন নিয়ে আসব, পরীক্ষার আগেই দেওয়ার চেষ্টা করব। আমরা তিন চার দিনের মধ্যে সমস্ত video আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখবে, সবটাই দেখবে। এরপর দেখতে পাচ্ছ ধর্ম অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত। দেখো এখান থেকে যেগুলো রয়েছিল যে কার কোনটি ধর্ম, সেটা যেমন ধর্ম কবিতা লিখেছেন শ্রীজাত, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল সঙ্গীত, আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত প্রেরণে, কবিরের ধর্ম কী ছিল সত্যের বয়ান, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা তোলা, আগুনের ধর্ম বলা হয়েছে ভস্ম তৈরি করা। কবি প্রশ্ন করেছেন কেন অন্য পথ মানুষকে বিভ্রান্ত করে। দেখো অনেক কিছু বিষয় রয়েছে, প্রশ্ন এখানে রয়েছে, সেগুলো ভালো করে দেখবে। আমি দিয়েছি স্টেপ বাই স্টেপ, তোমরা ভালো করে দেখে নিবে। সামনে পরীক্ষা, আমরা এরপর থেকে কন্টিনিউ video আপলোড করার চেষ্টা করব ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার। এবং আজকে এখান থেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।